Welcome to Knowledge Account. আজকে তোমাদের সাথে একটা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এখানে বেশ কিছু কোয়েশ্চেন্স আমাদের WBSSC প্রিভিয়াস ইয়ার থেকে আছে এবং তার সাথে বেশ কিছু কোয়েশ্চেন্স আছে যেগুলো হচ্ছে প্র্যাকটিস ক্লাসের জন্য। ওকে, চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের সেটের কি ধরনের কোয়েশ্চেন আছে, কি কি আছে। আজকের ক্লাসটা শুরু করা যাক। এই ক্লাসটা তোমরা সোম থেকে শুক্র সকাল সাড়ে দশটা থেকে আমাদের নলেজ অ্যাকাউন্টের চ্যানেলে লাইভ ক্লাস দেখতে পাও। English Practice Set নিয়ে আলোচনা করা হচ্ছে তোমাদের এখানে। WBP, WBP, KP বা ডাব্লিউবিএসএসসির জন্য গ্রুপ সির যে এক্সাম তার জন্য এখানে তোমাদের প্র্যাকটিস ক্লাস করানো হচ্ছে। চলো তাহলে দেখা যাক আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, আজকের সেটের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখে নেবো। দেখো, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে তোমাদের একটা। বলছে or is it some humble lay familiar matter of today. এটা একটা লাইন, ঠিক আছে, একটা লাইন। এই পোয়েম অর ভার্স যেটা বলছে in the above lines the word humble, এই হাম্বল ওয়ার্ডটার মানে কি? এই লাইনতে লাইনে যে পোয়েটিক যে লাইন আছে এটা এই হাম্বল ওয়ার্ডটা কিভাবে ইউজ করা হয়েছে বলো। Humble means cowardly, weak, insignificant নাকি মিক? বারবারও তোমাদেরকে বলছি যে এটা কিন্তু আমাদেরকে পোয়েমে এই লাইনে কিভাবে ইউজ করা হয়েছে এর মিনিংটা সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো এর কিন্তু সিনও শুধুমাত্র আমাদের বলেনি, লাইনে কিভাবে ইউজ করা হয়েছে, সেন্টেন্সে কিভাবে ইউজ করা হয়েছে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। চলো দেখে নেবো কি বলছে। হাম্বল, হাম্বল মানে কি? নম্র, জেন্টল, তাই তো? বাট এখানে সেন্টেন্সে আমাদের কিভাবে ইউজ হচ্ছে? কাওয়ার্ডলি, উইক, দুর্বল, ভীরু, ইনসিগনিফিক্যান্ট, অপ্রাসঙ্গিক বা মিক, যেটা নম্র। এখানে কি বলতে চাইছে? প্রত্যেকেই অনেকেই বিভিন্ন আনসার দিচ্ছে কারণ এখানে প্রত্যেকটাই সিনোটাইপস আছে। ওকে, বাট আমাদের এখানে দেখতে হবে সেন্টেন্সে ওয়ার্ডটা কিভাবে ইউজ করা হচ্ছে সেটাই দেখবো আমরা। তাহলে দেখো এখানে লে, লে মানে কি বোঝাতে চাইছে? হাম্বল লে, লে মানে হচ্ছে এটা একটা ভার্স অর লাইন, এটা পোয়েম, ঠিক আছে? এই পোয়েম এটার অ্যাডজেক্টিভ হচ্ছে হাম্বল। হাম্বলটা অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ সেন্টেন্সে কাজ করছে, তাই তো? তাহলে এখানে কি বলতে চাইছে? সিম্পল, ইনসিগনিফিক্যান্ট, সিম্পল, অর্ডিনারি, অর্ডিনারির কথা বলা হচ্ছে। ইয়েস, ইনসিগনিফিক্যান্ট হয়ে যাবে আমাদের correct answer option C. Simple, একদম সাধারণ, যেটা যেটার কোনো একটা একদম খুব গভীর অর্থ, ইনার মিনিং নেই, ঠিক আছে? ইনসিগনিফিক্যান্ট হয়ে যাবে correct answer option D. Meek বা নম্র এখানে কিন্তু এটা বলতে চাইছে না। ওকে, অপশন সি হবে correct answer. Yes, option C. চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো। কোয়েশ্চেন নাম্বার টু দেখো কি বলছে। কোয়েশ্চেন নাম্বার টু তে যাওয়ার আগে তোমরা জানোই আমাদের WBSSC, WBP, KP সবগুলোর কিন্তু কোর্স আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে স্টার্ট হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা যদি চাও এই কোর্সগুলো জয়েন করতে, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো কি বলছে। Question number two, Rahim's doctor Rahim's doctor advised him to dash as a cure for his sore throat. এখানে কি করতে বলেছে তার ডক্টর? বাবল, গিগল, গার্গল নাকি গার্গল? কোনটা আমরা কারেক্ট অপশনটা শূন্যস্থানে বসাবো, কি হয়ে যাবে বলো? ইয়েস, বলো কি হয়ে যাবে? ওকে, রাহিমস ডক্টর অ্যাডভাইসড হিম, তাকে কি করতে বলা হচ্ছে? আমরা গলা ব্যথা হলে কি করি? কি করি? কুলকুচি করি, গার্গল করি, তাই তো? ইয়েস, তাহলে কি হবে? গার্গল। গার্গল কোনটা? Option C correct answer, option C, G A R G L E, gargle করার কথা বলা হচ্ছে, অপশন সি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো। কোয়েশ্চেন নাম্বার থ্রি তে কি বলছে দেখো, এগুলো কিন্তু তোমাদের কি আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আছে, W B S S C previous year group C. Okay, বলো, pick out the correct answer, সঠিক সেন্টেন্সটা, সঠিক গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্সটা আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে। একদম W B S S C group C এর কোয়েশ্চেন। ওকে, বলো, Bhupen does not know the way, Bhupen did not knows the way, Bhupen do not knows the way নাকি Bhupen do not know the way হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। গ্রামাটিক্যালি কারেক্ট সেন্টেন্সটা আমাদেরকে আইডেন্টিফাই করতে দিয়েছে। তোমাদেরকে আবারও বলছি, সেন্টেন্স এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তাহলে বুঝতে পারছো তোমাদের কিন্তু যে লেভেলের কোয়েশ্চেন প্র্যাকটিস করানো হয় সেগুলো কিন্তু আমাদের এক্সামকে এক্সাম ওরিয়েন্টেড। ওকে, বলো তাহলে কি হয়ে যাবে? ভূপেন আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে, থার্ড পারসন সিঙ্গুলারের নাম্বারের সাথে আমরা ডু ব্যবহার করি না, ডিড ব্যবহার করতে পারি, বাট did এর সাথে আবার নোজ যায় না, তাই তো? ডিড থাকলে আমাদের বেস ফর্মে বসাতে হতো, তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। ভূপেন, তার সাথে থার্ড পারসন যেহেতু সিঙ্গুলার নাম্বার, ডাজটা হচ্ছে সিঙ্গুলার এবং তার সাথে ভার্বের ফার্স্ট ফর্ম মানে বেস ফর্ম বসে, তাই তো? Bhupen does not know the way হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন এ। যারা যারা অপশন এ বলেছো প্রত্যেকে ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন নাম্বার ফোর। এগুলো কিন্তু তোমাদের previous year previous questions. Okay, বলো, I regret to inform you that, এটা একটা সেন্টেন্স, এর আগেও কিছু থাকতে পারে, but the above would be the beginning of a letter conveying, মানে এটা একটা লেটার স্টার্টিং, ঠিক আছে?
চলো তাহলে কি বলছে এখানে, এই লাইনটা কি সাজেস্ট করছে আমাদেরকে? The above line would be the beginning of a letter conveying, কি বলতে চাইছে? Sad news, an expectation, an emergency নাকি a Daniel? কি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার? কি হয়ে যাবে কারেক্ট আনসার? ঝটপট বলো। I regret to inform you that, আমি দুঃখের সাথে জানাতে চাইছি যে, তাহলে এটা কি? এটা বেসিক্যালি কোনো স্যাড নিউজ, কোনো রিগ্রেট, তাই তো? কোনো স্যাড নিউজের কথা বলা হচ্ছে। অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। কেন এমার্জেন্সি? কেন এমার্জেন্সি না, স্যাড নিউজ হবে correct answer, option A. Okay, দুঃখজনক কোনো কিছু, ইয়েস, অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। চলো যারা যারা অপশন এ বলেছো প্রত্যেকে ঠিক। Okay, yes, sad or unpleasant যে নিউজ সেটা বলতে চাইছে। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো কি বলছে, ভিগোরাস। ভিগোরাসের কি জিজ্ঞাসা করছে? সিনো। এখানে কিন্তু সিনো আইডেন্টিফাই করতে দিয়েছে, আমরা অনলি সিনো জানবো, ঠিক আছে? বলো উইক, এনার্জেটিক, সাইলেন্ট নাকি কাম হয়ে যাবে কারেক্ট আনসার? ঝটপট বলো কি হবে? ভিগোরাস এর মানে কি? ইয়েস, স্ট্রং, তাই তো? শক্তিশালী, এনার্জেটিক, উদ্যম, পরিশ্রমী। তাহলে এখানে আমরা কি বলবো? উইক দুর্বল, এটা তো এর অপোজিট হয়ে যাচ্ছে। এনার্জেটিক উদ্যম, সবসময় যার মধ্যে অনেক full of energy, option B হবে আমাদের তাহলে কারেক্ট আনসার। তাহলে এখানে কি বলছে আমাদের? বলেছে change into indirect speech. Indirect speech সে চেঞ্জ করতে দিয়েছে। She said, বাইরে যে রিপোর্টিং ভার্বটা কোন টেন্সে আছে? পাস্ট টেন্সে। I will help you tomorrow, ভিতরে যে রিপোর্টেড স্পিচটা আছে সেটা কোন টেন্সে আছে? ফিউচার টেন্সে। তাহলে বাইরে পাস্ট হলে আমাকে ভিতরটাকেও কি করতে হবে? পাস্ট টেন্সে চেঞ্জ করতে হবে। তাহলে পাস্ট টেন্স কোথায় কোথায় আছে দেখে নাও। সেড আছে, টোল্ড হবে না কারণ এখানে সেড টু নেই, তাই তো? সেড টু নেই, টোল্ড বাদ দিয়ে দাও। আচ্ছা, তারপরে অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট। কেন বলছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন এ হয়ে যাবে আমাদের correct answer. Okay, yes, option A, the next day হয়ে যাবে কারেক্ট আনসার। টুমরোটা the next day তে চেঞ্জ হয়ে যাবে।
ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো। কোয়েশ্চেন নাম্বার সেভেন কি বলছে? এখানে choose the correct option identify করতে দিয়েছে। বলছে honesty is the best policy dash every student should follow it. Honesty is the best policy, এটাকে প্রত্যেকের প্রত্যেক ছাত্রছাত্রীর কি করতে হবে, এটাকে ফলো করা উচিত, এটা বলতে চাইছে। তাহলে আমরা এখানে কি বসাবো? অ্যান্ড, বাট, because নাকি অলদো? কোন কনজাংশনটা আমরা এখানে বসাবো, ইউজ করবো? ঝটপট বলো। ওকে, কি হয়ে যাবে কারেক্ট আনসার বলো? ইয়েস, বলছে honesty is the best policy, এটা কিন্তু আমাদের অলওয়েজ সিম্পল প্রেজেন্ট টেন্সে বসবে, তাই তো? একদম। এবং এটি সকলের, এটিকে সকলের ফলো করা উচিত, অনুসরণ করা উচিত। তাহলে অ্যান্ড হয়ে যাবে কারেক্ট আনসার আমাদের, and and everyone and everyone should follow it. Okay, and option option A হবে কারেক্ট আনসার। ওকে, ইয়েস, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। Next question, question number eight কি বলছে দেখো, একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে কোয়েশ্চেন দিয়েছে। বলছে a person who does not believe in the existence of God, তিনি গডের, ভগবানের অস্তিত্বে বিশ্বাস করেন না, তাকে আমরা কি বলবো? অ্যাথেইস্ট বলবো, থেইস্ট বলবো, আগনিস্টিক বলবো নাকি রেশিওনালিস্ট বলবো? ঝটপট বলো। এবং প্রত্যেকটা কাকে কি বলা হয় সেটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। কি হয়ে যাবে? A person who does not believe in the existence of God, ভগবানের অস্তিত্বে যিনি বিশ্বাস রাখেন না, বিশ্বাস করেন না, তাকে আমরা কি বলবো? হ্যাঁ, অ্যাথেইস্ট। অ্যাথেইস্ট কাদের বলা হয়? ইয়েস, যারা বিশ্বাস করেন না। তাহলে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। এর অপোজিট হচ্ছে কি? থেইস্ট। এটা এর অপোজিট, মানে যারা ভগবানে বিশ্বাস করেন, ভগবানের অস্তিত্বে বিশ্বাস করেন, তাই তো? এইটা সি বলছে। অ্যাগনিস্টিক কাদের বলা হয় বলো তো? যারা মানে এটাকে জাস্ট বলে যে আমরা কিছু জানি না, মানে ভগবান আছেন বা ভগবান নেই এটা নিয়ে কারো যারা কমেন্ট করেন না, তারা শুধুমাত্র বলেন যে আমরা এসব ব্যাপারে কিছু জানি না, সেটা হচ্ছে অ্যাগনিস্টিক। ওকে, তাহলে এটা কিন্তু নয়। থেইস্ট হচ্ছে বিশ্বাস করেন আর অ্যাথেইস্ট হচ্ছে বিশ্বাস করেন না। ওকে, অ্যাগনিস্টিক হচ্ছে অজানা, একদম। চলো তাহলে আর রেশিওনালিস্ট কি বলো? রেশিওনালিস্টটা কাদের বলা হয় তাহলে? Yes, very good.
একদম। তাহলে রেশিওনালিস্ট হচ্ছে হ্যাঁ যারা লজিক, এথিক, ঠিক আছে, এই সবে যারা বিশ্বাস করে, লজিক, রিজন, এথিকে যারা বিশ্বাস করে। ওকে, চলো তাহলে next question, question number nine কি বলছে? Change into indirect speech. Indirect speech সে চেঞ্জ করতে দিয়েছে আবারও আমাদেরকে। বলছে he said where are you going, এটা একটা ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করতে হবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, ডাব্লিউএইচ কোয়েশ্চেন আছে, কি হবে? He asked me where I where was I going, where I am going, where I was going, নাকি where am I going হয়ে যাবে কারেক্ট আনসার। তারপর আনসার দাও। ইয়েস, বাইরে কোন টেন্স আছে? পাস্ট টেন্স আছে, তাহলে ভিতরটা পাস্ট হবে, প্রেজেন্ট হবে না। এবং কি হবে? স্টেটমেন্ট আকারে বসবে, ইনভার্স হবে না, স্টেটমেন্ট আকারে বসবে। স্টেটমেন্ট কি? আগে subject then verb, option C হয়ে যাবে correct answer. I was, was I নয়। ওকে, ন্যারেশন চেঞ্জে অলওয়েজ স্টেটমেন্ট আকারে বসবে, তাই তো? ইয়েস, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। ভেরি গুড, যারা যারা অপশন সি বলেছো প্রত্যেকে ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে? সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে কোয়েশ্চেন দিয়েছে একটা। এখানে চারটে সেন্টেন্স দেওয়া আছে, মানে একটা সেন্টেন্স দেওয়া আছে, ইমপ্রুভমেন্ট করতে দিয়েছে। বলছে the teacher forbade the students from talking, কি হয়ে যাবে? The teacher forbade the students to talk, the teacher forbade the students talking, নাকি the teacher forbade the students to talk? Changes আছে কিছু, এখানে forbid আছে। আচ্ছা বলো কি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার? ঝটপট বলো। পাস্ট টেন্সে হবে, তাই তো? পাস্ট টেন্সে আছে, এটা আমরা করব না। এখানে এই যে ফরবিড, এটা কি হয়? এটা টু টু ইনফিনিটিভ কে ফলো করে, টু এর পর ভার্বের ফার্স্ট ফর্ম মানে বেস ফর্ম বসে, তাহলে এখানে টকিং আসবে না। ইমপ্রুভমেন্ট দরকার, ইয়েস ইমপ্রুভমেন্ট দরকার, অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, তাই তো? অপশন এ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। বি না, অপশন এ হয়ে যাবে correct answer. Option B talking হয় না, ঠিক আছে? ফরবিড এটা হচ্ছে টু কে নেয়, সেক্ষেত্রে টু এর পরে আমাদের ভার্বের বেস ফর্ম আমরা বসাবো। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। কোয়েশ্চেন নাম্বার ইলেভেন কি বলছে? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, হ্যাঁ বলছে we sorry he worked hard dash he might pass the exam. He worked hard because he might pass the exam, so that, although নাকি বাট হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ঝটপট বলো।
অলদো, অলদো মানে কি? যদিও, তাই তো? যদিও সে পাস করতে চায়, এরকম কি হবে না? He worked hard, সে কঠোর পরিশ্রম করছে যাতে, কেননা সে পাস করতে চায়, তাই তো? যাতে সে পাস করে যায়, একদম। সুতরাং সো that হয়ে যাবে correct answer, so that he might pass the exam, তাই তো? সে পড়াশোনা করছে, হার্ড ওয়ার্ক করছে, so that he might pass the exam. Option B হবে আমাদের কারেক্ট আনসার। ভেরি গুড। চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ কি বলছে? Identify the part that contains an error. এখানে কোথায় ভুল আছে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে। No sooner the bell rang, the students rushed out of their classroom. এই সেন্টেন্সটা কি ভুল আছে সেটা আমাদেরকে বলতে হবে, বলো। ইয়েস, তোমাদেরকে বারবার বলেছি নো সুনার হ্যাড, নো সুনারের সাথে একটা হ্যাড বসে, তাই তো? ইয়েস, নো সুনার হ্যাড এবং হ্যাডের পর ভার্বের থার্ড ফর্ম ইউজ হয়। এখানে কি সেটা আছে? নো সুনারের পর একটা হ্যাড নেই এবং ভার্বের সেকেন্ড ফর্ম না থার্ড ফর্মের ইউজ হতো, কি হতো? রাং, are U N G হতো। ওকে, তাহলে no sooner had the bell rung, option এতেই ভুল আছে, ফার্স্ট পার্টেই ভুল আছে, অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ইয়েস, যার যার অপশন এ বলেছো প্রত্যেকে ঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন নাম্বার থার্টিন কি বলছে? স্যাগেশিয়াস। স্যাগেশিয়াস এর কি জিজ্ঞাসা করেছে? সিনো আইডেন্টিফাই করতে দিয়েছে আমাদেরকে, কি হবে? ফুলিশ, উইক, ওয়াইজ নাকি কেয়ারলেস? বলো। স্যাগেশিয়াস, ওকে, ভেরি গুড, জ্ঞানী, বিদ্বান, তাই তো? তাহলে কি হবে? পণ্ডিত। পণ্ডিত একটাই আছে, অপশন বি। বাকিগুলো ফুলিশ, বোকা, উইক, দুর্বল, কেয়ারলেস, অযত্নকারী, মানে যে কেয়ার করে না, তাই তো? Wise, careful, sensible, intelligent. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, মেলভোলেন্ট। মেলভোলেন্টের অপোজিট আইডেন্টিফাই করতে দিয়েছে, অ্যান্টো অপোজিট আইডেন্টিফাই করতে দিয়েছে আমাদেরকে, কি হবে? জেনারাস, কাইন্ড হার্টেড, বেনেভোলেন্ট নাকি ফ্রেন্ডলি? বলো মেলভোলেন্ট কি হয়ে যাবে? ওকে, জেনারাস উদার, দয়ালু, কাইন্ড হার্টেড উদার মনের, বেনেভোলেন্ট নাকি ফ্রেন্ডলি? অপোজিট আইডেন্টিফাই করতে দিয়েছে। একদম মেলভোলেন্টের অপোজিট কি হয়? বেনেভোলেন্ট, অপশন সি। ওকে, এর অপোজিট যেহেতু আইডেন্টিফাই করতে দিয়েছে, একটাই হয়, সেটা হচ্ছে বেনেভোলেন্ট, ঠিক আছে? কাইন্ড হার্টেড, দয়ালু, বাট এটার একদম অপোজিট হচ্ছে বেনেভোলেন্ট। চলো নেক্সট কোশ্চেন দেখবো। কোশ্চেন নাম্বার তিন কি বলছে? আবারও ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করতে দিয়েছে। বলছে he said would you like to come with me. এটা ইয়েস নো টাইপ কোশ্চেন আছে, এটাকে যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করব কি বলবো বলো? Would you like to come with me question আছে, তাহলে আস্কড if দিয়ে জয়েনিং হবে অর ওয়েদার দিয়ে জয়েন হবে, তাই তো? ইয়েস, আস্কড আছে, ইফ দিয়ে আর ওয়েদার দিয়ে জয়েন হবে। এখানে তো মি নেই, দ্যাট হবে না, দ্যাট প্রথমেই বাদ। বাইরে উড আছে, বাইরে ভিতরে উড আছে, বাইরে কোন টেন্স? রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে, রিপোর্টিং ভার্বটা একদম পোলাইট কোশ্চেন, ইনডাইরেক্ট স্পিচ আছে। ইয়েস, উডটা কি থাকবে? উডি থেকে যাবে, তাই তো? উডটা উডি থেকে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব? He asked if I would like to come with him, if I would like to come with him, ঠিক আছে? উডটা উডি থেকে যাবে, অপশন যাবে আমাদের correct answer. Yes, option A, very good. চলো নেক্সট কোশ্চেন নাম্বার সিক্সটিন কি বলছে? সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে একটা কোশ্চেন দিয়েছে। Hardly had I reached the station than the train left. Hardly had I reached the station than the train left. এই সেন্টেন্সটার ইমপ্রুভমেন্ট করতে বলেছে, কি হয়ে যাবে বলো? ঝটপট আনসার দাও। অপশন এ বলছে, প্রণয় ফার্স্ট আনসার দিয়েছে, সিক্সটিন এ বলছে hardly had I reached the station than এর বদলে ওয়েন বলছে, তাই কি? ইয়েস, কারেক্ট পেয়ার কি বলেছিলাম? হার্ডলির সাথে when, no sooner had এর সাথে দেন, তাই তো? হার্ডলির সাথে ওয়েন বসে আর নো সুনার এর সাথে কি বসে? দেন বসে। তাহলে ওয়েন হবে, দেন হবে না। হার্ডলি হ্যাড I হয়, I had হয় না। Hardly had I, option A হয়ে যাবে correct answer. Okay, very good. চলো next question number seventeen. She speaks so softly that I can dash her hear her. কি হবে? Hardly hear her, nearly hear her, loudly hear her নাকি ক্লোজলি here হার হয়ে যাবে কারেক্ট আনসার।
সে এতটাই আস্তে আস্তে কথা বলছে যে মানে না শুনতে পাওয়ার মতোই, তাই তো? শুনতে খুব কম শোনা যাচ্ছে। তাহলে এখানে কি হবে? হার্ডলি, নিয়ারলি, লাউডলি নাকি ক্লোজলি? আমরা হার্ডলিটা কখন ব্যবহার করি? নেগেটিভ সেন্সে ব্যবহার করি। তাহলে কাছাকাছি শুনতে পাচ্ছি, জোরে শুনতে পাচ্ছি, ক্লোজলি শুনতে পাচ্ছি, এগুলো কি হয়? একদম হয় না। এখানে হয়ে যাবে correct answer hardly. Yes, hardly hear hard. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। Question number eighteen, she is studying in dash U S A. U S A তে পড়ছে, তাহলে ইউএসএ এর আগে আমরা কোন আর্টিকেলের ইউজ করব? আ ইউএসএ, অ্যান ইউএসএ নাকি দা ইউএসএ হয়ে যাবে কারেক্ট আনসার? ঝটপট বলো। ইউএসএ যেহেতু, আচ্ছা ওকে, অ্যান, অ্যান প্রত্যেকেই বলছে, অ্যান বলছে অনেকে। ওকে, ফিক্সড প্রিপোজিশন, ঠিক আছে, ইয়েস। এখানে যদিও এটা একটা কান্ট্রির নাম, বাট আমরা এক্সেপশনেও পড়েছি যখন কোনো কান্ট্রির নাম, কান্ট্রিটা অ্যাজ আ ফেডারেশন, ইউনিয়ন এই হিসেবে এই সেন্সে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু এর আগে আমরা দা ফিক্সড মানে যে ডেফিনাইট আর্টিকেল দা এর ইউজ করতে পারি। অ্যান হবে না, অ্যান ইউএনএ ইউএসএ হয় না, দা ইউএসএ হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। ইউএসএ দেশের নাম, প্রপার নাউন, বাট যখন আমরা এগুলোকে কি ব্যবহার করি, হ্যাঁ এটা যখন রেফার করে একটা ইউনিয়ন বা federation or collection of states, collections of states, সেক্ষেত্রে আমরা কি বসাই? তার আগে দা ইউজ করি। ওকে, দা ইউএসএ হয়ে যাবে কারেক্ট আনসার। ইয়েস, যারা যারা দা বলেছো প্রত্যেকে ঠিক। চলো next question number nineteen, we must take care of dash poor. কি হবে? আ পোর, অ্যান পোর নাকি দা পোর হয়ে যাবে কারেক্ট আনসার। গরিবদের দেখাশোনার কথা বলা হচ্ছে, তাই তো? সেক্ষেত্রে একটা কমিউনিটি, গরিব মানুষদের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ডেফিনাইট আর্টিকেল দা এর ইউজ করব। The poor must take care of the poor. Okay, yes. চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি কি বলছে? ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। Please look the report, look dash this report before submitting it. সেটাকে দেখার কথা বলা হচ্ছে সাবমিট করার আগে, তাই তো? তাহলে চেক করার কথা বলা হচ্ছে, এক্সামিন করার কথা বলা হচ্ছে, তাহলে কি হবে? Look out, look into, look over নাকি লুক আপ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার? ঝটপট বলো। ওকে, আচ্ছা, ইয়েস, তাহলে কি হয়ে যাবে? Please look out. Look out মানে কি? হ্যাঁ, be careful, danger, watch out for danger, তাই তো? Look out, the car is coming, এটা বলা হচ্ছে। আচ্ছা, লুক ইনটু মানে কি? লুক ইনটু হচ্ছে ইনভেস্টিগেট করার কথা বলা হচ্ছে, তাহলে এই দুটোই এখানে হচ্ছে না, তাই তো? লুক আপ মানে কি? লুক আপ, লুক আপ দেখো, সার্চ ফর অ্যান্ড ইনফরমেশন, তাহলে কি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার? এখানে চেক করার কথা বলা হচ্ছে, ইয়েস, চেক করার কথা বলা হচ্ছে আর এক্সামিন করার কথা বলা হচ্ছে, তাহলে লুক ওভার হয়ে যাবে correct answer, look over. Okay, চলো next question, question number twenty one কি বলছে? Choose the correct options. Option, আচ্ছা, he could not put up the with his arrogant behavior. আচ্ছা, এই পুট আপ উইথ এর এই ফ্রেজাল ভার্বটার মিনিং আইডেন্টিফাই করতে বলা হয়েছে, তাই তো? He could not put up with his arrogant behavior. এই পুট আপ উইথ এর মানে কি? টলারেট, এনকারেজ, ইমিটেট নাকি কন্টিনিউ? কি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার? ঝটপট বলো। পুট আপ উইথ মানে কি? ইয়েস, পুট আপ উইথ এর মানে কি? টলারেট, তাই তো? টলারেট করা, সহ্য, পুট আপ উইথ। তাহলে অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, অপশন এ। যারা যারা অপশন এ বলেছো প্রত্যেকে ঠিক। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু কি বলছে? অডাসিয়াস, অডাসিয়াস, ব্রেভ, বোল্ড এর অবশ্যই সিনো আইডেন্টিফাই করতে দিয়েছে, তাই তো? সাহসী, নির্ভীক, তাহলে কি হবে? ব্রেভ, শাই, সাইলেন্ট নাকি উইক হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার? বোল্ড, ব্রেভ, তাহলে কি হবে? অপশন এ কি? লাজুকে, সাইলেন্ট, চুপচাপ, নিস্তব্ধ, উইক মানে দুর্বল, এগুলো তো এর অপোজিট হয়ে যাচ্ছে। অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ওকে, চলো next question, question number twenty three কি বলছে? কারেক্ট মিনিং আইডেন্টিফাই করতে দিয়েছে। পুট আউট, আচ্ছা পুট আউট এটা একটা ফ্রেজাল ভার্ব আছে। The fire was put out quickly by the fireman. এই পুট আউট এর মানে কি? স্টার্টেড, কন্ট্রোলড, এক্সটিংগুইশড নাকি ইগনিটেড? কি হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার বলো? পুট আউট এর মানে কি? নেভানো, পুট আউট, নেভানো, পুট আউট ফায়ার এর মানে হচ্ছে এক্সটিংগুইশ, ইয়েস, টু এক্সটিংগুইশ, নেভানো। অপশন সি হবে আমাদের কারেক্ট আনসার। যারা যারা অপশন সি বলেছো প্রত্যেকে ঠিক। চলো next question, question number twenty four কি বলছে? কনস্পিকিউয়াস, কনস্পিকিউয়াস এর সিনো আইডেন্টিফাই করতে দিয়েছে, বলো কনস্পিকিউয়াস এর সিনো কি হবে? নোটিসেবল, হিডেন, সিক্রেট নাকি আনক্লিয়ার?
নোটিসেবল মানে কি? লক্ষণীয়, হিডেন লুকানো, সিক্রেট ও গোপনীয়, আর আনক্লিয়ার মানে অস্পষ্ট। আচ্ছা, আমাদের কনস্পিকিউয়াস এর সিনো আইডেন্টিফাই করতে দিয়েছে, কি হয়ে যাবে বলো? কনস্পিকিউয়াস মানে কি? যেটা ইজিলি সিন, ভিজিবল, দেখা যাচ্ছে সহজেই, তাহলে কি হবে? হিডেন লুকানো, সিক্রেট গোপনীয়, আনক্লিয়ার অস্পষ্ট, একটাই আছে নোটিসেবল, লক্ষণীয়, অপশন এ হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, আজকে সেটের একদম শেষ কোয়েশ্চেন তোমাদের কি আছে দেখো, সাবটল। এর কি জিজ্ঞাসা করেছে? অপোজিট আইডেন্টিফাই করতে দিয়েছে। ডেলিকেট, অবভিয়াস, ফাইন নাকি ফেইন্ট হয়ে যাবে আমাদের কারেক্ট আনসার, বলো। ওকে, ইয়েস, সুস্পষ্ট যেটা, তাহলে কি হবে? মানে যেটা অস্পষ্ট, তাই তো? হ্যাঁ, তাহলে কি হয়ে যাবে? দুর্বোধ্য, যেটা বোঝা যাচ্ছে না। তাহলে আমরা কি করবো? এর অপোজিট বলেছে অবভিয়াস, অবভিয়াস করবো correct answer, option B. Okay, option B হয়ে যাবে কারেক্ট আনসার। ইয়েস, যারা যারা অপশন বি বলেছো প্রত্যেকে ঠিক। চলো, ফেন্ট, ফেন্ট মানে কি? ফেন্ট মানে মূর্ছা যাওয়া, ঠিক আছে? ইয়েস, ফেন্ট মানে কি? মূর্ছা যাওয়া, এর অপোজিট আইডেন্টিফাই করতে দিয়েছে। তাহলে আজকে তোমাদের সেটের পঁচিশটা কোয়েশ্চেন এখানেই শেষ। আবার তোমাদের সাথে দেখা হবে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়। Thank you everyone, thank you so much.